নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে লাউ দিয়ে একেবারে নতুনত্ব দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে নিরামিষ দিনে লাউ রান্না করে খেয়ে দেখো, খেতে দুর্দান্ত টেস্টি হয়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে একটা ছোটো সাইজের লাউয়ের খোসা ছাড়িয়ে লাউটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। তারপরে লাউটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি আমার রান্নার প্রয়োজন মতো একটা ছোটো সাইজের লাউ রান্না করছি। তবে তোমরা তোমাদের রান্নার প্রয়োজন অনুযায়ী লাউয়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। লাউটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোর খোসা ছাড়িয়ে আলুগুলোকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়ে আবারও জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে যে লাউটা কেটে রেখেছিলাম সে লাউটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়োর বদলে তোমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার লাউয়ের মধ্যে এই সমস্ত উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে একবার মেখে নেওয়ার পরে বাটিটা ধরে ঠিক এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে, তাহলে পরে সমস্ত উপকরণ খুব ভালোভাবে লাউয়ের সাথে মাখিয়ে নেওয়া হয়ে যাবে। লাউয়ের মধ্যে সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। লাউটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ মুগ ডাল। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে মুগ ডালটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মুগ ডালটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মুগ ডালটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিলাম। মুগ ডালের কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে আর মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপরে মুগ ডালটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। মুগ ডাল কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে গ্যাসের ওভেনে আবারও কড়াই বসিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 চামচ সর্ষের তেল। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে মিডিয়াম ফ্লেমে আলুগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এই আলুর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দেব। আলুগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে মশলাটা রেডি করে নেব। মশলা রেডি করার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চুটকি মতো হিং। এরপরে দিয়ে দেবো 1 চা চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা।
এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কসুরি মেথি। এবার জল দিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে গুলে নেব। এখানে হিংটা কিন্তু আমি নিরামিষ রান্না করছি বলে ব্যবহার করলাম, তবে তোমরা যদি হিং না দিতে চাও তাহলে পরে হিংটা বাদ দিয়ে দিতে পারো। সমস্ত উপকরণ ভালোভাবে গুলে নেওয়া হয়ে গেছে। মশলাটা একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে ঢাকা দিয়ে আলুগুলো 2 মিনিট ভাজা হতে দিয়েছিলাম। 2 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিয়ে আলুগুলোকে আবার একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এই আলুর মধ্যে কেটে রাখা সমস্ত লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে লাউগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলোর সাথে লাউটাকে একটু নেড়ে ভেজে নেওয়ার পরে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এই লাউগুলোকে একটু সময় ধরে ভাজা হতে দেব। ঢাকা দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট ভাজা হতে দিয়েছিলাম। 2 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে আবারও সমস্ত উপকরণ একবার নেড়েচেড়ে নিচ্ছি। লাউ ও আলুগুলোকে আবার একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। লাউ আলুগুলো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল থেকে গেছিলো। এবার ওই তেলটা ভালোভাবে গরম করে নিয়ে ওই তেলের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এরপরে ফোড়নের জন্য দিচ্ছি সামান্য 5 ফোড়ন, একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে তখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেই মুগ ডালটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে এই মশলার মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সমস্ত লাউ ও আলুগুলো। এবার মশলার সাথে এগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আবারও সমস্ত উপকরণ 1 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি ডাল খাওয়া বাটি মেপে 1 বাটি পরিমাণ জল দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 1 চা চামচ চিনি। এখানে যেহেতু লাউটা নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে আমি 1 চা চামচ চিনি দিলাম। তবে মিষ্টির পরিমাণটা তোমরা যে যেমন খেতে চাও সেরকম অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারো। জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে এটা রান্না করে নেব।
ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট রান্না হতে দিয়েছিলাম। 10 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিয়ে তরকারিটা একবার নেড়েচেড়ে নিয়ে এখানে ডাল ও আলু ও লাউ ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব।
মুগ ডালগুলো দেখো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর তরকারির লাউটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তরকারির মধ্যে এখনও বেশ একটু জল থেকে গেছে। আরও একটু তরকারিটা রান্না করে তরকারিটা আরও একটু টান টান করে নেব। আর এই সময় তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমি আগে থেকে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। মটরশুঁটিগুলো তরকারির সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে তরকারিটা মিডিয়াম ফ্লেমে আবারও একটু সময় ধরে রান্না করে নেব।
মিডিয়াম ফ্লেমে তরকারিটাকে আবারও 2 মিনিট মতো রান্না করে নিলাম। তরকারির জলটা দেখো অনেকটাই টেনে গেছে। এবার তরকারিটা আবারও একবার ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে এই তরকারির মধ্যে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। এরপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কাকে দুফাক করে, আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ তরকারির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। তরকারিটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।